সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রশ্ন পড়াবো। সেটি হচ্ছে মূলত SQLite ব্যবহার করে কিভাবে আমরা একটা ডেটাবেস টেবিল তৈরি করতে পারি সেটা এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো, ডিবি ব্রাউজার, তাহলে আমরা SQLite হিসাবে আমরা যে সফটওয়্যারটা ব্যবহার করব সেটির নাম ডিবি ব্রাউজার ফর SQLite। তো আমাদের এই যে D B browser for SQLite, D B browser D B browser for SQLite এটি ব্যবহার করে আমরা মূলত এই ডেটাবেস সংক্রান্ত কাজ আমরা এখন করব। তো দেখো, স্টেপ বাই স্টেপ তোমরা কম্পিউটারে করবে, আমার এইখানে যা আমি দেখাচ্ছি বোর্ডে এই অনুসারে কম্পিউটারে কাজ করলেই তুমি সমস্ত কিছু পেয়ে যাবে। তো আমাদের প্রথমে এটাকে, এর আগে আমি একটা ভিডিওতে বলেছি যে SQLite হিসাবে আমরা ডিবি ব্রাউজার ফর SQLite আমাদের ডাউনলোড করতে হবে। তো আমরা মনে করো D B browser for SQLite কম্পিউটারে আমরা বা মোবাইলে আমরা ডাউনলোড করে ফেলেছি অলরেডি। তো এখন মনে করো কম্পিউটারেই আমরা D B browser for SQLite download করেছি। তো এখন আমাদের প্রথমে বলতে হবে যে যে আমরা ডেস্কটপে থাকা, আমার ডেস্কটপেই মনে করো আছে, ডেস্কটপে থাকা এক নম্বরে আমরা বলবো যে ডেস্কটপে থাকা ডিবি ব্রাউজার ফর SQLite উপরে আমরা ডাবল ক্লিক করি। এই যে আমরা যখন ডাবল ক্লিক আমরা করব তখন এই ডাবল ক্লিক করলে পরে D B browser for SQLite সেটা আমাদের ওপেন হয়ে যাবে। এই ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের দেখো এই এরপরে আমরা আমাদের ফাইল মেনু আছে দেখবা, এই ফাইল মেনুর উপরে আমরা ক্লিক করব, হয়ে গেল। তাহলে ডিবি ব্রাউজার ফর SQLite এক নম্বরে তুমি বলবা যে এটার উপরে আমরা ডাবল ক্লিক করছি। এরপরে এটা এক নম্বরে দিলাম আর এটা দিলাম আমি দুই নম্বরে। দুই নম্বরে আমি ফাইল মেনুর উপরে ক্লিক করলাম। এই ফাইল মেনুর উপরে ক্লিক করার পরে তিন নম্বরে আমরা নিউ ডেটাবেজের উপরে ক্লিক করব, নিউ ডেটাবেস। এই নিউ ডেটাবেজের উপরে ক্লিক করে ক্লিক করলে choose a choose a file name for, এরপরে এইটার উপরে যখন আমি ক্লিক করব তখন আমাদের আর একটা ডায়ালগ বক্স দেখাবে, সেটি হলো choose choose a file name for choose a Choose a file name for save under, save under এই এই ধরনের একটি ডায়ালগ বক্সে দেখাবে। তাহলে ফার্স্ট এটার উপরে আমরা ডাবল ক্লিক করলাম, এবারে ফাইল মেনুতে ক্লিক করলাম দ্বিতীয়, তৃতীয় আমরা নিউ ডেটাবেজে ক্লিক করলাম, তাহলে আমাদের choose a file name for save under এই ডায়ালগ বক্সটা দেখাবে। এই জায়গায় আমাদের পাঁচ নম্বরে এখানে ফাইল নেম লেখা আছে, ফাইল নেম, এই ফাইল নেমে ওই এই বক্সের মধ্যেই ফাইল নেম লেখা আছে, সেখানে আমরা স্কুল টাইপ করলাম, স্কুল এই শব্দটা টাইপ করলাম। এখন আমি এখানে স্কুল যে কোনো কিছু আমি টাইপ করতে পারি, আমি টাইপ করলাম স্কুল টাইপ করলাম। এই স্কুল টাইপ করার পরে এবারে নিচে আমাদের ছয় নম্বরে সেভ লেখা আছে, এই সেভ লেখা আছে, এই সেভের উপরে আমরা ক্লিক করে দেব। এবারে ইয়া তোমার এই এই সেভের উপরে যখন আমি ক্লিক করে দেব তখন আমাদেরকে আর একটা ডায়ালগ বক্স দেখাবে। এখন যদি আমি সেভের উপরে ক্লিক না করি তাহলে আমাকে করতে হবে ক্রিয়েট টেবিল, ক্রিয়েট টেবিল। যদি আমি সেভের উপরে ক্লিক না করি তাহলে ক্রিয়েট টেবিলে ক্লিক করতে হবে। তো আমি ক্রিয়েট টেবিলে, ক্রিয়েট মানে অর্জন করো টেবিল, আমি সেই টেবিলে ক্লিক না করে আমি সেভের উপরে ক্লিক করলাম। তো সেভের উপরে ক্লিক করলে পরে এবারে সেভেন নম্বরে edit table definition, edit table definition নামে ডেফিনেশন নামে আর একটি ডায়ালগ বক্স দেখাবে, এডিট টেবিল ডেফিনেশন। সেখানে এই এডিট টেবিল টেবিল ডেফিনেশন যে ডায়ালগ বক্সটা দেখাবে সেই বক্সের মধ্যে এরকম লেখা আছে, আমাদের উপরে এরকম টেবিল লেখা আছে, এই টেবিল লেখা আছে এবং নিচে এরকম একটা খালি ঘর আছে। এই এই যে টেবিলটা লেখা, অর্থাৎ সে চাচ্ছে যে ব্যবহারকারী তুমি যে টেবিল তৈরি করতে চাও সেই টেবিলটার তোমার নাম কি। তখন আমি এখানে নাম দিলাম স্টুডেন্ট, এই স্টুডেন্ট নাম দিলাম। তাহলে আমি ডেটাবেস হিসাবে তৈরি করলাম স্কুল ডেটাবেস, এটা কিন্তু ডেটাবেস। আমার যে ডেটাবেসটা আমি তৈরি করতে যাচ্ছি, প্রথমে ডেটাবেস তৈরি করতে হয়। যে ডেটাবেসটা আমি তৈরি করেছি সেটি হলো স্কুল নামের ডেটাবেস। এখন যা তৈরি করতেছি সেটি হলো টেবিল আমি তৈরি করতেছি।
এই টেবিল আমি এখানে টাইপ করলাম। টেবিল টাইপ করার পরে এবারে আমাদের দেখো এই বক্সের মধ্যেই এই বক্সের মধ্যেই এই যে স্টুডেন্ট যেটা টাইপ করেছি তার নিচে ওই বক্সটার মধ্যেই এইখানে এরকম লেখা আছে, দেখবা এরকম ফাইল লেখা আছে, এরকম একটা জায়গায় এরকম ফাইল লেখা আছে, তার নিচে এখানে লেখা আছে অ্যাড। এবারে আর লেখা আছে আমাদের এখানে লেখা আছে নেম আর লেখা আছে টাইপ। এই এই বক্সটার মধ্যে এইরকম লেখাগুলো আছে। তো তোমার এই ফাইলে কোনো কিছু করার প্রয়োজন নেই, তুমি এই অ্যাডটার উপরে একটা ক্লিক করে দেবা, অ্যাডের উপরে আমরা ক্লিক করে দেব, অর্থাৎ টেবিলে আমি কি অ্যাড করতে যাচ্ছি। তো এই অ্যাডের উপরে ক্লিক দিলে এই নেমের নিচে এইখানে এরকম একটা ব্লক করা ফিল্ড ওয়ান, ফিল্ড ওয়ান দেখাবে সে। এই ফিল্ড ওয়ান দেখানোর পরে এটার উপরে আমি তখন একটা ক্লিক করে দেব, ফিল্ড ওয়ানের উপরে ক্লিক করব। ফিল্ড ওয়ানের উপরে ক্লিক করলে পরে এই জায়গায় আমি এই ফিল্ড ওয়ানের জায়গায় আমি একটা টেবিলের জন্য কি কি ফিল্ড আমি তৈরি করতে চাই, মনে করো আমি তৈরি করতে চাচ্ছি এই জায়গায়, এই জায়গায় আপনি লিখলেই মুছে যাবে অটোমেটিক। এখানে আমি লিখবো আইডি। এবারে আইডি লেখার পর এখানে তোমাকে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে এই টাইপের জায়গায় ডেটা টাইপ আছে বিভিন্ন। আইডির ক্ষেত্রে আমরা এখানে ইন্টিজার ব্যবহার করলাম। এখানে ক্লিক করলে পরে এরকম তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নের উপর ক্লিক দিলে এখানে তোমাকে ছয়টা তোমার ডেটা টাইপ দেখাবে। তার মধ্যে আমি এখানে টাইপ করলাম ইন্টিজার, টাইপ না মানে এটা সিলেক্ট করলাম, ইন্টিজার সিলেক্ট করলাম। আবার আমি এই অ্যাডের উপরে এটা টাইপ করা, এটা সিলেক্ট করার পরে আবার আমি এই অ্যাডের উপরে আমি ক্লিক করলাম। এই অ্যাডের উপরে আমি যখন ক্লিক দিলাম এই অ্যাডের উপরে, তখন সে আবার এখানে একটা স্পেস দেখাইলো, এরকম একটা ঘর দেখাইলো। সেখানে আমি টাইপ করলাম নেম। তো মানুষ নামকে সবসময় টেক্সট হিসাবে লেখে, তো এইখানে আমি টেক্সট সিলেক্ট করলাম।
এবারে আমি আবার অ্যাডের উপরে ক্লিক করলাম, এখানে আমি টাইপ করলাম মনে করো রোল, এটা টাইপ করতে হবে। এই জায়গায় আমি যে টাইপ সিলেক্ট করলাম এটা ইন্টিজার, কারণ রোল মানুষ সংখ্যা দিয়ে লেখে, ইন্টিজার টাইপ করলাম। এই ইন্টিজার টাইপ করার পরে আবার অ্যাডের উপরে ক্লিক দিলাম, এই জায়গায় দিলাম মনে করো ক্লাস, শ্রেণী। এখন কেউ শ্রেণীকে কেউ টাইপ করতে পারে, সিলেক্ট করতে পারে, টেক্সট অক্ষর দিয়েও লিখতে পারে। আমি মনে করো সংখ্যা দিয়ে লিখব, আমি সিলেক্ট করলাম ইন্টিজার। আবার আমি এই অ্যাড বাটনে ক্লিক করলাম, এবারে আমি দিলাম এখানে সেকশন। এরকম যা যা ইচ্ছা আমি যে যে ফিল্ডগুলো একটা টেবিলে সেট করতে চাই আমার মতো করে, আমি সেই রকম জিনিসগুলো এখানে সিলেক্ট করব। সেকশনটাকে আমি মনে করো দিলাম টেক্সট। এই এটা ইচ্ছার উপরে নির্ভর করবে, সংখ্যা থাকলে ইন্টিজার দেওয়া আর অক্ষর থাকলে টেক্সট দেবো, এই দুটো কেস। আর ছবি থাকলে বিএল ও বি, এটা টাইপ করতে হয়। তো এই কাজগুলো যখন আমাদের করা শেষ হয়ে গেল, তখন আমরা এই যে আমরা এরপরে ব্রাউজারে চাপ দেব। এই ব্রাউজারে ক্লিক করলে পরে আমার ডিবি ব্রাউজার আছে, সেই ডিবি ব্রাউজারের উপরে ও সরি এগুলো টাইপ করার পরে আমরা এই প্লে বাটন, প্লে বাটন আছে, এই প্লে বাটন বা যারা প্লে বাটন খুঁজে না পাবা তারা এফ ফাইভ চাবিতে চাপ দিয়ে দেবা। এই চাপ দিয়ে এবারে তুমি যদি এরপরে ডিবি ব্রাউজার উপরে দেখবা টুলবারের মধ্যে দেওয়া আছে ডিবি ব্রাউজার, এই ডিবি ব্রাউজারের উপরে ক্লিক দিলে পরে এই ডেটাগুলো আমাদের ওখানে এরকম দেখাবে, যে জিনিসগুলো তুমি টাইপ করেছো সেই জিনিসগুলো ওখানে দেখাবে। এভাবে আমাদের একটা টেবিল তৈরি করতে হবে। তো সকলকে অনেক ধন্যবাদ। SQLite ব্যবহার করে এভাবে আমাদের টেবিল তৈরি করতে হবে। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।